আসসালামু আলাইকুম। খুবই হাই কোয়ালিটির ips পেয়ে যাচ্ছেন এখন অলি ইলেকট্রনিক্সে। এটা লং রান ব্র্যান্ডের ips, এক এক হাজার পঞ্চাশ মডেল, সাতশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন, অর্থাৎ পাঁচটা ফ্যান, পাঁচটা থেকে দশটা লাইট ব্যবহার করতে পারবেন। এটা পিওর সাইন ওয়েভ, আছে ডিজিটাল ডিসপ্লে, এই যে পিওর সাইন ওয়েভ এবং আছে ডিজিটাল ডিসপ্লে। এছাড়াও লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড। সারা বাংলাদেশে সুনামধনের সাথে লং রানের এই আইপিএসগুলো আমরা আপনাদের কাছে পৌঁছে থাকছি। এটা পিওর সাইন ওয়েভ এবং ডিজিটাল ডিসপ্লে হওয়াতে খুব সবাই খুব স্বাচ্ছন্দ্য বোধ করে এই আইপিএসগুলো নিচ্ছে। আপনারা নির্ভাবনায় নিশ্চিন্তে এই ব্যাটারি আইপিএসগুলো আমাদের কাছে নিতে নিতে পারবেন। এছাড়া এই আইপিএসে দেখুন আরেকটি সুযোগ সুবিধা হলো বিশ থেকে পঁচিশ পার্সেন্ট ইলেকট্রিক সাশ্রয় করবে, অর্থাৎ আপনার বাসাবাড়ির ইলেকট্রিক সাশ্রয় করবে, আপনি হবেন লাভবান। তো যারা নিতে চাচ্ছেন ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলা এছাড়া আমরা হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে থাকছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ইলেকট্রনিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।